ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে একটা গুপ্তবিদ্যা দিব। তো এই বিদ্যাটা হলো, অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে একটা কবিরাজ অথবা একটা পীর 3 দিন অথবা 4 দিনের জন্য অথবা 7 দিনের জন্য কবরের ভিতর চলে গেছে। ওকে 3 দিন পর তোলা হলে দেখা যায় যে ও লোকটা মারা যায়। তো এর একটা রহস্য আছে, একটা গোপন ভেদ আছে। তো যাদের বয়স হয়েছে তারা এগুলো করতে পারবে, অথবা যাদের কোনো পিছু টান নেই তারা এটা করতে পারবে। এবং একটা কবর, একটা গোরস্থানে গেলেন, যাওয়ার পর দেখলেন যে এখানে লাশ কয়টা আছে এবং কার কবরের ভিতর আযাব হইতেছে, কার কবরের ভিতর কি হইতেছে, মানে মোট কথা যে গোপন যে জিনিসগুলো আছে, খুঁটিনাটি তথ্য সমস্ত কিছু আপনি জানতে পারবেন। সমস্ত কিছু, সমস্ত কিছু যা বলার বাইরে। একটা গ্রামে জিন লাগাই দিতে পারবেন, তছনছ করে দিতে পারবেন, একটা বাড়িঘর নষ্ট করতে পারবেন, মানে সমস্ত কিছু আপনারা করতে পারবেন। তো যে ব্যক্তি আমাবস্যা এবং পূর্ণিমাতে মারা যায় অথবা শনিবার মঙ্গলবারের দিন যে ব্যক্তি মারা যায়, তার যে কাফনের কাপড়টা দেওয়া হয়, এই কাফনের কাপড়টা উঠায় নিয়ে আসতে হয়। এই কাফনের কাপড়টা উঠায় নিয়ে আসার পর এই কাফনের কাপড়টা বাড়িতে নিয়ে আসা যাবে না। যে কোনো কুমারী মেয়ে যার বিবাহ শাদী হয়নি তার হাতে ওই কাপড়টা সেলাই করে একটা পাঞ্জাবি করে নিতে হবে। তো আল্লাহর রহমতে আপনার কাজ শেষ, ওটা পাঞ্জাবি করে রাখলেন, আপনার কাজ শেষ। তারপরে থেকে আপনি সমস্ত কিছু করতে পারবেন আল্লাহর রহমতে, সমস্ত কিছু। কবরের ভিতর 3 দিন কেন 7 দিন থাকতে পারবেন। আসলে আপনি তো কবরের ভিতর নামলেন, কিন্তু আপনি কবরের ভিতর থাকবেন না। আপনি চলে গেছেন আরেক জায়গায়, আপনি চলে গেছেন ঢাকায়, আপনি চলে গেছেন বরিশাল, আপনি চলে গেছেন নোয়াখালী, খুলনা। কিন্তু মানুষ জানে যে আপনি কবরের ভিতর আছেন, কিন্তু বাস্তবে আপনি কবরের ভিতর নেই, আপনি কবরের ভিতর নেই, আপনি আরেক জায়গায় চলে গেছেন। নিমিষে এক জায়গায় উড়াই যেতে পারবেন, যে কোনো কাউকে বশীকরণ করে নিয়ে আসতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। কিন্তু হ্যাঁ, এখানে মন্ত্র আছে, মন্ত্র আছে, ছোট একটা মন্ত্র। আপনাকে যাই যত যাই খিলাক, যত যাই করুক, আপনার মন্ত্র নষ্ট হবে না। এই মন্ত্রগুলো আমার কাছে আছে, খুব ছোট ছোট, মানে ছোট 2 কথা 3 কথা এই জিনিসগুলো। তো আপনারা করতে পারেন, আমার কোনো আপত্তি নাই, ভয়ের কোনো কারণ নাই, আমি আছি, সমস্যা নেই। যে কোনো বিষয়ে আমি সাপোর্ট দিতে পারবো আল্লাহর রহমতে, আমার সেই শক্তি আল্লাহ দিয়েছে আমাকে, এখান থেকে আমি সব কিছু করতে পারবো। আপনাদের যত রকম সাহায্য দরকার সমস্ত সাহায্য আমি করতে পারবো। তো এই সাধনাগুলো আমি করি। বিগত এক মাস শুধুমাত্র আমি সাদা ভাত খাইছি, সাদা ভাত খাইছি, এ ব্যতীত আমি অন্য কিছু খাইনি। এই সাধনা করতে হয়, এতটা প্রখর সাধনা করতে হয়, সাধন যুগে সাধনা করতে হয়। গুরু যদি সঠিক হয়, বিদ্যা যদি সঠিক হয়, শিষ্যরা তো দুনিয়ার বুকে রাজত্ব করবেই। শত শত কবিরাজ তাদের শত্রু হবে, শত শত কবিরাজ।
তো ভয়ের কোনো কারণ নেই, কেউ কিছুই করতে পারবে না। ওই পিছনে আড়াল থেকেই সমস্ত কিছু করবে, কিন্তু আপনার শরীরের একটা পশম নড়াতে পারবে না। তো যাই যেখানে ঠেকে যাবেন, যাই যেখানে বিপদ পড়বেন, প্রথমে আল্লাহকে স্মরণ করে তারপর আমাকে একটা কল ফোন দেবে, আমি এই জায়গা থেকে 12টা বাজাই দেব। আমি চাই আমার শিষ্যরা দুনিয়ার বুকে রাজত্ব করুক, দুনিয়ার বুকে তারা খেলা দেখায়। আমার শিষ্যদের কোনো ক্ষয়ক্ষতি হোক এটা আমি চাইবো না, আমি আমার নিজের উপর দিয়ে নেবো, তারপর আমার শিষ্যরা সুস্থ সবল থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিক এবং অরিজিনাল গুরুবিদ্যা যেগুলো, এগুলো যাতে দিতে পারি। তো আসসালামু আলাইকুম।